মানে আলোই ভালো। সারেন আপনি, ব্যাটারি বন্ধ, ফ্যান একটা চলতেছে, ওই যে বন্ধ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আমি জানি আপনি আরিফ ভাই মিরপুর হাটের এক নাম্বার, মিরপুর হাটের পাখি বিক্রেতার মধ্যে এই বছর সবচেয়ে ফার্স্ট, সবচেয়ে বেশি পাখি সবচেয়ে বেশি যাচ্ছে, এটা কি সত্য?
জি জি, এটা সত্য ভাই,
আমি যতটুকু জানি, যতটুকু ভিডিও দেখি, সবগুলো ভিডিওতে আরিফ ভাই ভিডিওগুলো দেখি এবং উনি বিদেশি পাখির মধ্যে সবচেয়ে সর্বোচ্চ টাকাও উপার্জন করছে এবং পাখিও বিক্রি করছে, অনেকগুলো পাখি, বিভিন্ন ধরনের ম্যাকাও পাখি এবং প্যারট পাখি, বিভিন্ন ধরনের পাখি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি
আজকে আমি আসলাম তার সাথে কথা বলবো ভাই, সেটা যে পাখিগুলো আছে সেগুলোর দাম এবং দর জানবো। ভাই একটা একটা করে আপনার পাখির দামগুলো একটু যদি বলেন।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার red colour, red yellow colour lory, হ্যাঁ রেনবো লরি বলে অনেকে।
Yellow colour lory, জি
এটা ফিমেল একটা ডিএনএ করা, এটা দাম পড়ে ফিক্স দাম 16,000 টাকা।
জি। আর লরিরা
আর একটা রেড মুলাকার লরি ফিমেল ডিএনএ করা, এটা হচ্ছে 7 মাস বয়সের, এটা দাম পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা।
65,000। এখানে লরি আছে
এটা ব্রিডিং পেয়ার আছে, মানে অ্যাডাল্ট পেয়ার আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000। আপনার এখানে আরেকটি দামি পাখি আছে,
এটা হচ্ছে caique parrot, orange head caique, অনেক সুন্দর ডিএনএ করা আছে, বয়স হলো 7 মাস।
অনেক সুন্দর,
আপনার এটা পড়বে হচ্ছে আপনার 2,10,000 টাকা।
কম বেশি হবে না,
ভাই কিছুটা কমানো যাবে।
আলোচনা সবাইকে কিছু কম করা যাবে।
জি জি,
এখানে আরেকটি সুন্দর পাখি আছে ভাই, এই পাখিটি
এটা ভায়োলেট রিং নেক ভাইয়া।
এই পাখিগুলো অসাধারণ দেখা
জি জি, ওটা ফিমেল আছে দুইটা, পার পিস হচ্ছে 1,10,000 করে, 1,10,000।
পাখি, এগুলো কি ফিমেল?
এটা ফিমেল।
এখানে ভাই সানগুলো পাখি আছে
এটা পেয়ার হচ্ছে আপনার 30,000 টাকা পেয়ার।
3000 টাকা।
জি জি
আপনার এগুলো অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, একটু দেখেন আপনি
ভাই অবশ্যই অবশ্যই একটু আপনি, হ্যাঁ এই বাগাতে যদি দেখেন, এই যে
এগুলোর দামগুলো একটু যদি বলেন।
এটার দামটা হচ্ছে 12,000 টাকা, এটা 12,000।
জি
আর বাকি যা দেখতেছেন সব হচ্ছে 8,000।
8,000 টাকা। আর ওই যে এখানে দেখা যাচ্ছে ককাটেলের,
জি, ককাটেলের বেবিগুলো এটা হচ্ছে 2,000 অ্যালবিনো। আর লুটিনো একটা আছে, এটা হচ্ছে 1,500 টাকা, 1,500 টাকা।
আর একটা 1,500 টাকা। এখানে কি কম বেশি হবে আলোচনা সবাই কিছু কম আছে।
ভাই কি সবগুলো কিছু কিছু টাকা ফিক্স আছে, আর কিছু কিছু কম হবে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আর আমি মিরপুর হাটে আসলাম, আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো।
জি,
তাই আপনার পাখিগুলো বিক্রি করবেন এবং আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01717513252।
অনেকে আমি পাখি নেওয়ার পরে বিশ্বাস করে না, তাই আপনাদের মুখে পাখির দামগুলো জানালাম সবাইকে দর্শককে। আপনার সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকে পাখির দামগুলো যারা বিক্রেতা তাদের মুখে জানলেন এবং অবশ্যই বিশ্বাস করবেন এবং পাখিগুলো ক্রয় করবেন।
জি জি
সরাসরি ওনার নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি নিতে হয় মিরপুর হাট থেকে এই যে সিলেট হবিগঞ্জ আমি নিয়ে দেবো আপনাদের, তারপর আপনারা পাখি ক্রয় করবেন এবং পাখি পালন করবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।